নমস্কার ছাত্রছাত্রীরা, Shanudar Shikkha Niketan-এর ডিজিটাল প্ল্যাটফর্মে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরব অষ্টম শ্রেণীর বাংলা নির্মিতি বিভাগের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় পত্র লিখন, অর্থাৎ তৃতীয় অধ্যায়ের অন্তর্ভুক্ত দ্বিতীয় ইউনিট টেস্টের অন্তর্গত এই অধ্যায়টি নিয়ে আজ আমরা আলোচনা করব। এর আগেও আমরা অনুশীলনীর একটি রচনা সুন্দর সহজ সরল সাবলীল ভাষায় যেভাবে লিখলে তোমরা ফুল মার্কস পাবে তার একটা নমুনা তুলে ধরেছিলাম। আজ আমরা সেই অনুশীলনী অর্থাৎ হাতে কলমে যে রচনা আছে, এখানে তোমাদের নমুনা তিনটে পত্র রচনা দেওয়া আছে, আর অনুশীলনীর এই যে দ্বিতীয় যে রচনাটি অর্থাৎ হাসপাতালের সামনে জোরে মাইক বাজানো অমার্জনীয় অপরাধ, এই মর্মে সচেতনতা গড়ে তুলতে সংবাদপত্রে একটি চিঠি লেখো। এই চিঠিটি কেমনভাবে লেখা উচিত বা লিখলে তোমরা ফুল মার্কস পাবে তার একটা নমুনা তোমাদের সামনে তুলে ধরবো। এর আগে আমরা একের দাগের অর্থাৎ তোমার এলাকায় ঐতিহ্যবাহী পুরনো গ্রন্থাগারটির উপযুক্ত রক্ষণাবেক্ষণের অভাব রয়েছে, এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করার লক্ষ্যে সংবাদপত্র সম্পাদকের কাছে একটি পত্র লেখা, এটা আমরা এর আগে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে চ্যানেলের ডেসক্রিপশন বক্সে গিয়ে তোমরা কিন্তু ওটা দেখে নিতে পারো। তো আজ আমরা আলোচনা করি দুই নম্বর রচনাটি, দেখে নাও কেমনভাবে লেখা উচিত। তো চিঠি লিখতে গেলে প্রথমেই যাকে উদ্দেশ্য করে চিঠিটি প্রেরিত হচ্ছে বা হবে তার যে ঠিকানা, সম্মানসূচক যে বিষয়গুলো থাকে সেইগুলো কিন্তু চিঠির উপরে বাঁদিকে লিখতে হয়, সেটা তোমরা সবাই জানো। তো সেইভাবেই আমরা লিখছি মাননীয় সম্পাদক মহাশয় সমীপেষু, দৈনিক ভোরের বার্তা। এখানে তোমরা তোমাদের পছন্দ খুশি মতো সংবাদপত্রের নাম ও ঠিকানা দিতে পারো। আমি তোমাদের আমি আমার ইচ্ছা মতো বা খুশি মতো দিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছা বা খুশি মতো দিও। দৈনিক ভোরের বার্তা, একুশ আচার্য প্রফুল্ল কুমার রোড, কলকাতা সাত লক্ষ তিরানব্বই। আরেকটা তোমাদের বলে রাখি, সম্পাদকীয় চিঠিতে তোমরা অবশ্যই অবশ্যই বিষয়ের উল্লেখ করবেই করবে, তা না হলে কিন্তু চিঠিটা পূর্ণাঙ্গ রূপ পাবে না। তো আজকের আমাদের বিষয় আমরা লিখেছি অবাঞ্ছিত ও অপরিমিত শব্দদূষণকারী মাইকের ব্যবহার কমানোর আবেদন। প্রথমেই লিখলাম, এই বিষয়টা লেখার পরে সবিনয় নিবেদন। সবিনয় নিবেদন আপনাকে বিশেষভাবে অবগত করতে চাই যে গত কয়েকদিন আগে আমি আমাদের এলাকার সরকারি হাসপাতালে চিকিৎসা করানোর উদ্দেশ্যে গিয়ে ওই এলাকায় আঞ্চলিক উৎসব উপলক্ষে প্রচণ্ড শব্দে জোরে জোরে মাইক বাজানো প্রত্যক্ষ উপলব্ধি করেছি। হাসপাতালে তখন অসংখ্য রোগীকে বিভিন্ন রোগের কারণে অসহায় অবস্থায় এদিক ওদিক ঘোরাঘুরি করতেও দেখেছি। কিছু মুমূর্ষু রোগীকে এই অসহ্য মাইকের আওয়াজে রীতিমতো ছটফট করতে দেখেছি। হাসপাতাল চত্বরে মাইক বাজানো একটি অপরাধমূলক কাজ। এতে রোগীদের চরম বিশৃঙ্খল পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়। এই অপ্রীতিকর পরিস্থিতি দেখে আমি বাধ্য হয়ে আজ এই চিঠিটি লিখতে ইচ্ছা প্রকাশ করছি। আপনার বহুল প্রচারিত সংবাদপত্রের মাধ্যমে আমি সরকারের সংশ্লিষ্ট দপ্তর ও আধিকারিকবৃন্দের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি এবং জনসচেতনতা বৃদ্ধি করতে চাইছি। দ্রুত এই পরিস্থিতির নিরাময় প্রয়োজন। একটা প্যারা হয়ে গেল, নেক্সট আরেকটা প্যারায়। সর আশা করি প্রশাসনের যথাযোগ্য আনুকূল্য প্রার্থনা করে আমার এই পত্রটি প্রকাশ করে বাধিত করবেন, যাতে সমাজের সকল শ্রেণীর নাগরিক তাদের স্বীয় বুদ্ধি বলে সচেতনতা বোধের জাগরণ ঘটায় এবং এই ধরনের কাজ করা থেকে বিরত থাকে। তো এটা আমি অ্যাড করে দিলাম, তোমরা লিখতে পারো, নাও লিখতে পারো। নমস্কারান্তে আমি একটি নাম লিখেছি আমার এক ছাত্রের, তোমরা তোমাদের নিজেদের নাম লিখবে নমস্কারান্তের পরে, এবং নিচে যে যার ঠিকানা লিখবে। লিখলেই পূর্ণাঙ্গ চিঠিটি কিন্তু সমাপ্ত হয়ে যাবে। আশা করছি এটা লিখলে তোমরা কিন্তু ফুল মার্কস পেতে বাধ্য। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও যদি তোমাদের অন্য কোনো বিষয়ক চিঠি প্রয়োজন হয় তাহলে কিন্তু তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না। আমি নিশ্চয়ই তোমাদেরকে সেই চিঠির উত্তর ও নমুনা উত্তরপত্র কেমন হওয়া উচিত সেটা কিন্তু দিয়ে দেবো। ধন্যবাদ।